Welcome to Kolkata Book Fair two thousand twenty six. আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে প্রণাম জানাচ্ছেন। Only two days to go. চারিদিকে সাজো সাজো রব, সমস্ত স্টলগুলো কি সুন্দরভাবে সেজে উঠছে দেখুন। সেক্টর ফাইভের অফিস থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম করুণাময়ীতে, আর করুণাময়ীতেই বইমেলা হয় সমস্ত সময়। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা রেল স্টেশন থেকে সোজা মেট্রো ধরে নিন, যেটা সল্টলেকের দিকে যাচ্ছে, আর নেমে পড়ুন একদম করুণাময়ী স্টপেজে, অথবা যে কোনো ভেহিকেলে করে আসলে করুণাময়ী বাস স্টপ। আমি সেক্টর ফাইভ থেকে একটু তাড়াতাড়ি বেরোলাম বলে ভাবলাম একটু প্রি বইমেলা কেমন হয় নিজেও দেখে নিই আর আপনাদেরও দেখিয়ে দিই। শুনতে পাচ্ছেন তো চারিদিকে ঠুক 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 আওয়াজ, বিশাল প্রস্তুতি চলছে। আর দুদিন বাদে কিন্তু মানে এখানে লোকে লোকারণ্য, তখনকার মজা আবার অন্যরকম। কিছু বই কেনারও ইচ্ছা আছে, পরে আসবো। কি কি বই নেবো সিলেক্ট করেই রেখেছি, তখনও আবার একবার বইমেলা তোমাদের দেখ। দেখুন আমাদের দিদিমণি বড় বড় কাট আউটে ভর্তি, সেখান দিয়ে ঢুকে পড়লাম। আর এই হচ্ছে আমাদের দেব সাহিত্য কুটির, আমাদের সবার পরিচিত, ছোটবেলা থেকে যাদের বই পড়ে পড়ে বড় হয়েছি। আর কি সুন্দর কালারফুলভাবে সাজিয়েছে। এবারে book fair কিন্তু ফর্টি নাইন্থ ইয়ার্সে পড়লো। আর এবারে থিম কি জানেন? Argentina as a theme country and the return of the China pavilion after fifteen years. তো বন্ধুরা, এবারে বইমেলা শুরু হচ্ছে টোয়েন্টি টু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি থার্ড পর্যন্ত চলবে। কি আসবেন তো সবাই? বই ঠিক করে ফেলেছেন তো কি কিনবেন? আমি কিন্তু ঠিক করে ফেলেছি। বইমেলার সাথে কিন্তু একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে। এই যে প্রতি বছর বইমেলায় আসা, অনেক বই কেনা, আমার বইয়ের চয়েসগুলো অন্যরকম হয়। স্পিরিচুয়ালিটি, মাইথোলজির উপর প্রচুর বই, তাছাড়া অ্যাস্ট্রোলজি, নিউমোলজির উপর বই তো আছেই, পিএলআর এর উপর অনেক বই জমা হয়ে গেছে।
কিনি।
আচ্ছা, এইসব বইগুলো আপনারা কোথা থেকে পাবেন বলুন তো? প্রসঙ্গে বলি, জানাতেই ভুলে গেছিলাম, এবার কিন্তু ছাপার অক্ষরে ফিরছে বইমেলার ম্যাপ। ছাপার অক্ষরের উপর কিন্তু বাঙালির পুরনো প্রেম, তাই তো বইমেলার এই প্রচণ্ড ভিড় ঠেলেও বাঙালিরা কিন্তু নিজের পছন্দের বই খোঁজার জন্য নিজের পছন্দের স্টলে পৌঁছে যান। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সাতচল্লিশতম বুক ফেয়ারে কিন্তু চালু হয়েছিল ডিজিটাল ম্যাপ। তখন কিউআর কোড স্ক্যান করলেই জানা যেত কোথায় কোথায় কোন বই পাওয়া যায়, মানে কোথায় কোন স্টল আছে আর কি। কিন্তু সমস্ত প্রবীণরা তো সেটা পারেন না, সিনিয়র সিটিজেনদের স্ক্যান করতে প্রবলেম হয়, তাছাড়া ইন্টারনেটের প্রবলেমও হয়, তাছাড়া অনেকে টাচ স্ক্রিন মানে স্মার্টফোনও থাকে না। তাই সেটা এবার গিল্ডের নজরে এসেছে। এই জন্য এখন ডিজিটাল ম্যাপের সাথে কিন্তু প্রিন্টেড ম্যাপও পাওয়া যায়।
ছাড়া
ছাপানো ম্যাপের বইমেলার একটা নিজস্ব গন্ধও থাকে।
মেট্রো চত্বরে ঋতু ফেলা আবর্জনা ফেলা প্লাস্টিক।
তাহলে সবাই চলে আসুন বইমেলায়, দেখা হয়ে যাবে। সাথে তো প্রচুর খাওয়া দাওয়া, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, বুক লঞ্চ এসব তো থাকছেই। আর জায়গায় জায়গায় কিন্তু পুলিশ কন্ট্রোল রুম আছে, সুতরাং কেউ হারিয়ে গেলে কোনো ভয় নেই, তারা সাহায্য করার জন্য সমস্ত সময় আছেন।
তাই সবাই আসুন, প্রচুর খাওয়া দাওয়া করুন, আনন্দ করুন, আর বাচ্চাদের প্রচুর বই কিনে দিন। এখন কিন্তু বই পড়া অভ্যাস সবার চলেই গেছে। ওরা তো বটেই, ছোটরা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সারাক্ষণ স্মার্টফোনে মুখ গুজে রয়েছে।
গেছে।
এটা যে কি খারাপ! বই পড়ানোর অভ্যাস আমাদের মাদেরই তৈরি করতে হবে। তাই সবাই আসুন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা প্লিজ লাইক করে সাথে থাকবেন, তাহলে মোটিভেশন পাই। আপনাদের সবার ভালোবাসা আমার চাই। ভালো থাকবেন।